মানসিক ভারসাম্যহীন এক নাবালিকাকে একাধিকবার ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত বড়বাজার থানার বাসিন্দা নিমাই মাহাতো। বৃহস্পতিবার জেলা আদালতের স্পেশাল সেকেন্ড কোর্টের বিচারক তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছেন। একই সঙ্গে 10,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি নির্যাতিতাকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও জারি হয়েছে। মামলা নথি অনুযায়ী 2020 সালে একাধিকবার সেই নাবালিকাকে ধর্ষণ করে অভিযুক্ত নিমাই মাহাতো। এই ঘটনায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়া নাবালিকা কিছুদিনের মধ্যেই অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এরপর 26শে নভেম্বর নাবালিকার বাবার অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত অভিযুক্তকে গ্রেফতার করে। মামলাটি চলতে থাকে জেলা আদালতে। বহু প্রমাণ ও সাক্ষ্য যাচাইয়ের পর বিচারক শেষ পর্যন্ত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। সরকারি পক্ষের আইনজীবী জানান, আদালতের এই রায়ের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এই রায় সমাজের কাছে স্পষ্ট বার্তা দেবে যে নাবালিকা বা অসহায়দের উপর নির্যাতন করলে কোনোভাবেই রেহাই পাওয়া যাবে না।
এটা আজকে যেটা সাজাটা যেটা দিলেন, সেটা লার্নেড পক্সো কোর্টের সাহেব রানাদাম সাহেব আর কি আজকে সাজা ঘোষণা করলেন পক্সো সেকশন 6 ধারাতে। অ্যাকিউজডের নাম হচ্ছে নিমাই মাহাতো। এটা বরাবাজার থানার কেস। এটা 26/11/2020 তারিখে এই কেসটা লজড হয় বরাবাজার থানাতে। বরাবাজার পিএস কেস নাম্বার হচ্ছে 131 অফ 2020। আর এইটাতে ভিজির বাবা কেসটা লজ করে বড়বাজার থানাতে এবং অভিযোগটা ছিল যে এখানে যে ভিজি, সেই ভিজি হচ্ছে মেন্টালি চ্যালেঞ্জড এবং তার তখন বয়স ছিল আনুমানিক 16 বছর এবং তার ওই দুর্বলতার সুযোগ নিয়েই বারংবার তার সাথে ধর্ষণ করা হয় এবং ফলস্বরূপ আর কি তার বাবা এই কমপ্লেনটা লজ করে বড়বাজার পিএসে এবং পরবর্তীকালে ইনভেস্টিগেশন করেন the then in charge of this investigating officer যে ছিলেন আর কি, এসআই কেশব চ্যাটার্জি ছিলেন। তারপর চার্জশিট সাবমিট হয়। চার্জশিট সাবমিট হওয়ার পরে ট্রায়াল শুরু হয়। ট্রায়াল শুরু হওয়ার পরে বিচার হওয়ার পর লার্নেড রানাদাম সাহেব দোষী সাব্যস্ত করেন, লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে এবং তার সাথে সাথে 10,000 টাকা ফাইন ডিক্লেয়ার করেছে এবং যে ভিজি আছে ভিজিকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দিয়েছে।
এই রায়ে নির্যাতিতার পরিবার কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন বলে জানা গেছে। একই সঙ্গে 5 লক্ষ টাকার ক্ষতিপূরণ সেই নাবালিকার চিকিৎসা ও ভবিষ্যৎ সুরক্ষার জন্য একটি বড় সহায়তা হিসেবে কাজ করবে বলে মনে করছেন পরিবারের সদস্যরা। Purulia থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.